অনুব্রত মণ্ডল জামিন পেলেন বহু প্রতীক্ষার পর প্রায় দু বছর তিহার জেলে বন্দি থাকায় আজ জামিনে মুক্ত হলেন অনুব্রত মণ্ডল এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে বীরভূম জেলায় খুশির হাওয়া বই চলেছে তৃণমূলের সমর্থক থেকে শুরু করে সকলেই আনন্দ উল্লাসে মেতে উঠেছেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ আনন্দে সকলকে মিষ্টি মুখ করালেন তিনি আরও জানান অনুব্রত মণ্ডল আমাদের অভিভাবক ঘরের ছেলে ঘরে ফিরেছেন তাই আজ আমরা সকলে আনন্দিত সত্যে জয় হলো বারবার আমাদের মাধ্যমে আমরা বলেছিলাম আমি বলেছিলাম অনুব্রত মন্ডল মহাশয়ের মিথ্যা মামলায় তিয়ার জেলা বদ্ধ রাখা হয়েছে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছে সেটাই প্রমাণিত হলো কয়েক মাস আগে আমাদের ভাইজির বেল হয়েছে আজকে অনুব্রত মণ্ডল মহাশয় বেল হলো আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডল মহাশয় উপরে ভরসা রেখেছিলেন সেটা আপনারাও দেখেছেন কারণ তিনি বীরভূম জেলার ছিলেন এখনও আছেন আগামী দিনেও থাকবেন বীরভূম জেলার তৃণমূল সংগঠনকে তিল বা অনুব্রত মন্ডল মহাশয় করেছেন তিনি এগিয়ে নিয়ে গেছেন অনুব্রত মন্ডল মহাশয় তেহার যাওয়ার আগে পর্যন্ত বীরভূম যারা যারা এমএলএ ছিল তারাই এমএলএ আছে যারা ব্লক প্রেসিডেন্ট ছিল তারাই ব্লক প্রেসিডেন্ট আছে সবতই অনুব্রত মন্ডল যে টিম তৈরি করেছিল সেই টিমই বিভূম যাতে কাজ করছে বারবার আমাদের মাধ্যমে বলেছিলাম একুশে নির্বাচনও সেই টিম চব্বিশে নির্বাচনে সেই টিম সবতই আমাদের অভিভাবক আসনে অনুব্রত মণ্ডল মহাশয় ছিলেন আছেন আগামী দল থাকবেন তিনি ফিরে আসছেন সারা বীরভূম জেলার তৃণমূল কংগ্রেস কর্মী আছে তাদের মধ্যে একটা খুশির হাওয়া চলছে খুশির হাওয়া বইছে রাজ্য নেতৃত্ব যে ধরনের নির্দেশ দেবে সেই নির্দেশই আমরা পালন করব। যদি বীরত্ব সম্মান দিয়ে তাকে আনার কথা বলেন আমরা সেভাবেই নিয়ে আসবো যদি আমার ব্যক্তিগত মতামত অনুব্রত মণ্ডল কে বীরত্বের সম্মান দিয়ে বীরভূম জেলা বুকে আনা উচিত কারণ অনুব্রত মন্ডল বিজেপি কাছে মাথা মতো করেনি বিজেপি যে চক্রান্ত করেছিল অনুব্রত মন্ডল মতো আরো অনেক নেতারা তারা দল ছিল অন্য দলে চলে গিয়েছে অন্য দলে আশ্রয়ে চলে গিয়েছে তারা বিভিন্ন ধরনের চক্রান্তের সঙ্গে তারা জড়িত কিন্তু অনুব্রত মন্ডল মহাশয় বিরুদ্ধে কোন চক্রান্ত প্রমাণিত না হওয়ার জন্য তাকে বেল দিতে বাধ্য হলো তিনি যে রাজু চন্দ্রশেখর তা আবার প্রমাণিত হলো অনুব্রত মন্ডল আমাদের অভিভাবক ছিলেন আছেন আগামী দিনে থাকবেন আগামী দিনে কিছু কিছু কোনো রকম যে তৃণমূল কংগ্রেসের কোনো পদক্ষেপ নেওয়া হবে যে দেখুন দল চলে আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় পরামর্শ মতো যেভাবে রাজ্য নৈত্ব নির্দেশ দেবে সেই নির্দেশ মতো আমরা চলবো অনুব্রত মন্ডল টিহাট জেলে আবদ্ধ হওয়ার পর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বোলপুর সভা থেকে বলেছিলেন কোর কমিটি করে বীরভূম জেলা চালানো হবে সেভাবেই বীরভূম জেলা চলেছে কিন্তু সভাপতি আসন অনুব্রত মণ্ডলী ছিলেন সবতই দলের নির্দেশ যেভাবে আসবে সেই নির্দেশটা অক্ষর করে পালন করা হচ্ছে আমাদের কাজ সেটাই আমরা করি ওই কথাটাই আপনাদেরকে বললাম রাজ্য নেতৃত্ব যে নির্দেশ দেবে সেই নির্দেশটা আমরা পালন করব আমার মতামত অনুযায়ী বীরত্বের সম্মান দিয়ে অনুব্রত মন্ডল মহাশয়কে বীরভূম জেলার সভাপতি চেয়ারের যে চেয়ারটা আছে সেই চেয়ারটা আজ পর্যন্ত কেউ বসেনি সেই চেয়ারটা বীরত্ব সম্মান দিয়ে নিয়ে এসে বসা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি